চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলা কাঞ্চননগর ইউনিয়নের মধ্যে অবস্থিত 250 বছরের পুরনো মুঘল আমলে নির্মিত উকিল বাড়ি জামে মসজিদ।
চট্টগ্রামর সর্ববৃহৎ উপজেলা ফটিকছড়ি। এর আনাচে কানাচে আছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। এই নিদর্শনর অধিকাংশই মুসলিম স্থাপত্য। ফটিকছড়ি উপজেলা কাঞ্চননগর ইউনিয়নের মধ্যে অবস্থিত উকিলবাড়ি জামে মসজিদ তেমনই এক প্রাচীন স্থাপনা, যা মুঘল আমলর স্থাপত্য অন্যতম নিদর্শন। তৎকালীন জমিদার মনোহর আলী প্রকাশ বুচা উকিল এই মসজিদর নির্মাণ গরে। সেই সময়ত্তুন এই মসজিদর নামকরণ অয় উকিলবাড়ি জামে মসজিদ। মনোহর আলী সেই সময় ভারত গৌড় প্রদেশত্তুন ফটিকছড়িত আইয়ে। ফটিকছড়ির দৃষ্টিনন্দন সুন্দর মসজিদর মধ্যে উকিলবাড়ি জামে মসজিদ ইয়ান আরেকখান অন্যতম।
ভিডিওগান চাই ভালা লাগিলে like, comment, share, follow গরি পাশে থাকিবেন। ফটিকছড়ির উপজেলার উকিলবাড়ি জামে মসজিদ লই আজির মতো ভিডিও এদ্দুর, দেখা অইবো অন্য কোনো ভিডিওত।